সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেষ্টা কখনোই বিফলে যায় না বা বিফলে যেতে পারে না। আমরা চেষ্টা করেছি, কূটনৈতিক দৌড়ঝাঁপ করেছি, আন্দোলনও করেছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন নাই। আজকে যদি আপনারা আন্দোলনের মাঠে ন্যূনতম পাঁচ হাজার শিক্ষকও যদি থাকতো, তাহলে আমরা শতভাগ উৎসব ভাতাটা তখন থেকেই বের করে নিয়ে আসতে পারতাম। বাড়ি ভাড়া পার্সেন্টেজের বিষয়টা অনেক আগেই জানতে পারতাম। আপনারা তো সহযোগিতা করেনই নাই, বরঞ্চ আমাদের বিষোদ্গার করেছেন। আপনারা বলেছেন এই সরকারের কি কোনো কিছু দেওয়ার ক্ষমতা আছে? এই যে দেখেন, আপনাদের ধারণা পাল্টেছে। এই সরকার কিন্তু শুধু দেয় নাই, এমন কিছু দিবে যা নাকি বিগত সরকারগুলো কখনোই একসাথে এতগুলো সুযোগ সুবিধা বর্ধিত করে নাই। ধরে নিতে পারেন আপনার বেসিকের থার্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত বেতন বৃদ্ধি পাবে। আলহামদুলিল্লাহ, যারা এখানে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, যে সকল মাননীয় উপদেষ্টাদের কারণে আমরা পেয়েছি, বিশেষ করে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা, ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি, পাশাপাশি মাননীয় অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, আর যারা আমাদের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আমাদেরকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করেছেন, যে সকল শিক্ষকদেরকে বিভিন্ন বাধা দিয়েও তাদেরকে ধরে রাখতে পারে নাই, তারা এসেছে, পুলিশের পেটানি খেয়েও কিন্তু তারা আন্দোলন চালিয়ে গেছে। এই জন্য সকলকে অভিনন্দন জানাই এবং এইভাবে আমাদের বৈষম্যগুলো দূরীকরণ করতে হবে। ঈদ পরবর্তীতে আরও কূটনৈতিক দৌড়ঝাঁপ বাড়বে ইনশাআল্লাহ।